ডিএনএ বৈজ্ঞানিক নাম ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, দেহের নিউক্লিয়াসের মধ্যে থাকা জেনেটিক কোড। প্রতিটি ব্যক্তির ডিএনএ আলাদা। প্রত্যেকের শরীরে তাদের বাবা মায়ের অর্ধেক এক্স এবং ওয়াই প্রোফাইল থাকে। আত্মীয়দের রক্তের নমুনা নিয়ে প্রোফাইলিং করা হয়। কিভাবে শনাক্ত করা সম্ভব পুড়ে যাওয়া দেহাবশেষ?
একটা চার্ড বডি যেটাতে কোনো তার বডি ফিচার্স আর নেই, যাকে আইডেন্টিফাই করা যাচ্ছে না ফ্রম বডি কন্টিউর আর বডি ফিচার্স, তখন সেটার কিছু এমন জিনিস যেটা চার্ড বডিতেও ডিস্ট্রয়েড হচ্ছে না, যেমন hardest tissue of the body, যেমন টিথ অথবা কিছু লং বোন যেগুলোর মধ্যে টিস্যু পাওয়া যাবে, যেগুলোর মধ্যে থেকে আমরা ক্রোমোজোমের জেনেটিক কোডটাকে বার করব এবং তার ক্লেমেন্ট যে ক্লেম করছে যে তারই পরিবারের লোক, তার থেকে আমরা ব্লাড নিয়ে তার একটা জেনেটিক কোডিং বের করব ডিএনএ থেকে। এই দুটো কোডিংকে ম্যাচ করালে বোঝা যাবে যে তারই এটা ফার্স্ট হ্যান্ড রিলেশনশিপ, তার বাবা বা তার ছেলে, এরকম করে আমরা যেহেতু এটা ইউনিক প্রপার্টি হিউম্যান বডির যে কোনো মানুষের জন্য, সেই ডিএনএ থেকে এজন্য আইডেন্টিফাই করা যেতে পারে চার্ট বডি হলো। সন্তান ক্রোমোজোমটা পাচ্ছে মা এবং বাবার থেকে, তাহলে মা এবং বাবার যে ক্রোমোজোমের প্যাটার্ন, তাদের সন্তানের যে ক্রোমোজোমের প্যাটার্ন তার সঙ্গে সেই কোডিং জেনেটিক কোডটা ম্যাচ করবে, তাহলে সেটা ছেলেও হতে পারে সেটা মেয়েও হতে পারে সন্তান। তাহলে মা আর বাবার জেনেটিক কোড একদম সেম না হলেও একটা জেনেটিক কোডের ম্যাচিং থাকে। সেই যে প্রোফাইলিং জেনেটিক ইঞ্জিনিয়াররা যেটা করেন, ক্রোমোজোমের প্যাটার্ন 23 জোড়া ক্রোমোজোম আছে প্রত্যেকটা নিউক্লিয়েটেড সেলে, তারা সেইটা প্রোফাইল তৈরি করবে, ডেটা বেস তৈরি হবে, সেই ডেটা বেসের সঙ্গে ম্যাচ করিয়ে বোঝা যাবে যে এ সেই পরিবারেরই তারই ছেলে বা তারই বাবা বা মা, সেরকম করে ফার্স্ট হ্যান্ড রিলেশনশিপকে আমরা আইডেন্টিফাই করে দিতে পারবো from DNA code system, DNA coding থেকে সে ডেটাবেস তৈরি করে।
কারা ডিএনএ দিতে পারেন?
অবশ্যই হতে হবে ফার্স্ট হ্যান্ড রিলেশন, মানে একটি সন্তানের জন্য তার বাবা বা মা, অথবা একজন লোকের জন্য তার ছেলে বা মেয়ে। বাবা মা থেকে যে কটা ছেলে মেয়ে এসছে বাবা মার সঙ্গে ম্যাচ করেছে জেনেটিক কোডিং এর সেই সন্তানের, তখন তার সিবলিংস গুলোর মধ্যে কোডিং এর কিছু ম্যাচিং পাওয়া যাবে।
এক্ষেত্রে কতদিন সময় লাগতে পারে?
DNA extraction, tissue collection, মানে এটা চেন অফ কাস্টাডি মেনটেন করতে হয়। প্রথমে টিস্যু কালেকশন, সেখান থেকে ডিএনএ সেলগুলো বার করে ডিএনএ ডেটাবেস তৈরি করা, এবং যে পার্টি আসবে ক্লেম করতে তাদেরই বডি বলে তাদের সবারই ব্লাড নিয়ে, মানে যতগুলো লোক এসছে, একটা মাস ডিজাস্টার হয়েছে, মানে অনেক লোক আসছে, অনেকের বাড়ির লোক মারা গেছে, তাদের সবারই ডেটাবেস তৈরি করে আমাদের যে প্রোফাইলিংটা তৈরি করতে হবে, তারপরে কটার ম্যাচিং গুলো করতে হবে, সেইটা করতে যেরকম সময় লাগছে,
সেক্ষেত্রে 2 থেকে 3 দিনও লেগে যেতে পারে, 72 ঘন্টার বেশি সময় লেগে যেতে পারে।
2 থেকে 3 দিন সময় লাগতে পারে।